রথের মেলার জন্য মাটির পুতুল তৈরিতে ব্যস্ত শিল্পীরা রাত পোহালে রথযাত্রা আর এই রথযাত্রা উপলক্ষে ও ভাজার জন্য তাই ঝালদার মূর্তি শিল্পীরা অন্যান্য ঘর সাজানোর মাটির ছবি তৈরিতে শিল্পী গোপাল দিবর জানান প্রতি বছর আমরা বাড়তি উপার্জনের আশায় রথযাত্রার মেলা উপলক্ষে মাটির পুতুল বানিয়ে থাকি কিন্তু আগের তুলনায় বিক্রি কমলেও বিক্রির আশায় বানিয়ে চলেছি এইভাবে আমরা পূর্বপুরুষ ধরে পুতুল তৈরি করে আসছি রথ যাত্রার উপলক্ষে তৈরি হয়েছে মানে মাঠের পুতুল স্বাদু আছে বাঘ এইগুলো আমরা বানাই এমনি তো বিক্রি তো হয় না মেলা লাগে মেলার তখন আমরা বিক্রি করি এটা রথমেলাতেই শুধু বিক্রি হয় এটা রথমেলাতেই বিক্রি হয় এটা কতজন শিল্পী আছেন আপনার এই জালদাদের

এটা বানাই আমরা দীর্ঘদিন ধরে সেজন্য বানাচ্ছি আর কি দাদু বড় বাবা এরাও বানিয়ে গেছে